হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব অ্যালোভেরার গুণাগুণ সম্পর্কে। আপনি যদি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। হজম শক্তি বৃদ্ধি করে। হজম শক্তি বৃদ্ধি করতে অ্যালোভেরার তুলনা হয় না। এর অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান পাকস্থলী ঠান্ডা রাখে এবং গ্যাসের সমস্যা দূর করে। প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস জল বা গুড়ের শরবতের সঙ্গে অ্যালোভেরার জেল মিশিয়ে খেলে উপকার পাওয়া যায়। ডায়াবেটিসে উপকারী। যারা ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন তারা নিয়মিত অ্যালোভেরার রস খেলে রক্তের গ্লুকোজের পরিমাণ কমিয়ে আনবে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে ভূমিকা রাখবে। চুলের যত্নে চুলের শুকনো ভাব এবং ত্বকের চুলকানি দূর করার জন্য অ্যালোভেরার জেল ব্যবহার করতে পারেন। এর অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল উপাদান চুল পড়া ও খুশকি সমস্যা দূর করতে সাহায্য করবে। তাই অ্যালোভেরা রসের সঙ্গে আমলকির রস মিশিয়ে চুলে লাগালে এতে চুলের উজ্জ্বলতাও বেড়ে ওঠে। ত্বকের যত্নে বহু বছর ধরে ত্বকের যত্নে অ্যালোভেরা জেল ব্যবহার হয়ে আসছে। ত্বকের রেশ, চুলকানি, রোদে পোড়া ভাব দূর করতে অ্যালোভেরা ব্যবহার হয়ে আসছে। ওজন কমাতে অ্যালোভেরা জুস অনেক বেশি কার্যকারী। অ্যালোভেরা জুসের অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান শরীরে জমে থাকা মেদ দূর করতে সাহায্য করে এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই ওজন কমাতেও সাহায্য করে। হাড় ও দাঁতের যত্নে অ্যালোভেরার জুস কোলেস্টেরলের মাত্রা কমিয়ে রাখে। এটি দূষিত রক্ত দেহ থেকে বের করে দেয় এবং হৃদযন্ত্রকে সুস্থ রাখতে সাহায্য করে। এছাড়াও অ্যালোভেরার জুস দাঁত ও মাড়ির ব্যথা ও ইনফেকশন নিরাময়ে সহায়তা করে।